শীত হোক বা গরম, ভর্তা কিন্তু 12 মাসই ভালো লাগে। তবে শীতকালে যেহেতু ধনে পাতাটা বেশি ভালো লাগে, তাই শীতের ভর্তা খাওয়ার মজাই আলাদা। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব সহজে কিভাবে পটলের ভর্তা বানানো যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে পটলগুলোকে এভাবে পুড়িয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু স্লো আছে, ধৈর্য ধরে করতে হবে। হাই হিটে পটল পোড়ালে ওপরটা পড়ে যাবে, ভেতরটা সেদ্ধ হবে না, আর খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, এভাবে পটলগুলোকে পুড়িয়ে নিলাম। পোড়ানোর পর পটলগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা। এবার মা যে চপারটা আমাকে কিনে দিয়েছিল সেটার মধ্যে এগুলো একে একে রেখে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভর্তাটা রেডি হয়ে যাওয়ার পর সর্ষে তেল দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এরকম চপার কার কার বাড়িতে আছে আমাকে জানাবেন। যদি না থাকে অনলাইনে কিনে নেবেন, দামটা খুবই কম। তারপর কিছুক্ষণ এভাবে টেনে দিলাম। আমার তো এই কাজটা করতে খুব ভালোই লাগে। চপার যদি না থাকে তাহলে হাত দিয়ে মেখে নেবেন। কয়েক সেকেন্ডের মধ্যে ভর্তা রেডি হয়ে গেল। তবে আপনারা যদি চান কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, সেটা আরও বেশি টেস্টি হয়। কিন্তু কাঁচা লঙ্কা খাওয়াটা শরীরের পক্ষে ভালো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার ভর্তা রেডি। আমি এটা কিসের সাথে খাবো জানেন? এই দেখেন, বিরিয়ানির সাথে। আপনি কখনো খেয়ে দেখেছেন? দারুণ লাগে। বিরিয়ানিটা দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এটা চিকেন বিরিয়ানি। রেসিপি লাগবে নাকি? চিকেন বিরিয়ানির রেসিপি আমি আগেই শেয়ার করেছি, তাই আজ আর অযথা ভিডিওটা বাড়ালাম না। ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আপনারা তো জানেন তোরসা রেসিপি মানে সহজ রেসিপি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় কম লাগে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।